কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। জানি না আমার এই ভিডিওটা কতদূর যাবে বা কতদূর ছড়াবে, কে দেখবে বা কে না দেখবে সেটা সত্যি জানি না। আপনারা হয়তো সবাই জানেন, রানাঘাটের একটি ছোট্ট মেয়ে অস্মিকা দাস, সে SMA type 1-এ আক্রান্ত, যেটা একটি বিরল রোগ, যে রোগের একটা ইঞ্জেকশানের দাম 16 কোটি টাকা। আমাদের মতো একটা নিম্ন মধ্যবিত্ত পরিবারে বা মধ্যবিত্ত পরিবারে 16 কোটি টাকার ইঞ্জেকশান, 16 কোটি টাকার ইঞ্জেকশান দেওয়ার ক্ষমতা আমাদের নেই। আমরা সারা ভারতবর্ষে 140 কোটি লোক, সে 140 কোটি লোকের মধ্যে আমরা যদি 1 টাকা আটানা করে দান করি, হয়তো আমরা সেই মেয়েটিকে বাঁচাতে পারবো। আসুন না, আমরা সবাই সবার পাশে থাকি, একে অপরের পাশে থাকি। কী বা যায় আসে? আসুন আমরা সবাই জীবন ভাণ্ডারে দান করি, শিশুর জীবন রক্ষা করি, অস্মিকার পাশে এসে দাঁড়াই, SMA-র সাথে লড়াই করি। আপনার এই SMA type 1 রোগটি হলো তা সেই শিশুটির 1 থেকে 1.5 বছর বয়স। সে 1 থেকে 1.5 বছরে যে অর্গানগুলো ডেভেলপমেন্ট করার কথা, সে অর্গানগুলো হয়তো ডেভেলপমেন্ট করেনি। সে ঘাড় ঘুরে শুতে পারে না, সে সোজা হয়ে দাঁড়াতে পারে না, বসতে পারে না। এর একটাই চিকিৎসা, সেই চিকিৎসার ইঞ্জেকশনের দাম 16 কোটি টাকা। আসুন আমরা সবাই সবার পাশে থাকি, সবাই সবার উপকার করি, একে অপরের উপকারে ঝাঁপিয়ে পড়ি। কী লাভ বলুন তো এই টাকা কামিয়ে, যদি একে অপরের পাশে না থাকতে পারি, একে অপরকে সাহায্য না করতে পারি? আমরা এত মানুষ যে একটা বাচ্চা মেয়েকে বাঁচাতে না পারি, তাহলে আমাদের কেমন লাগবে বলুন তো? আপনারা একবার ভেবে দেখুন। আমরা এত মানুষ, 142 কোটির ভারতবর্ষ, সারা পশ্চিমবাংলায় 9.5 কোটি লোক, সবাই যদি 1 টাকা করেও দেয়, সবাই যদি 1 টাকা করেও দেয়, তাতেও তার চিকিৎসা হয়ে যাবে।
আপনারা গুগলে গিয়ে সার্চ করুন asmika das impact গুরু, সেখানে পুরো ডিটেলস দেওয়া আছে। সেখানে গিয়ে আপনারা ডোনেট করতে পারেন, সেখানে স্ক্যানার দেওয়া আছে। সেই পুরো পয়সাটা তার চিকিৎসার কাজে লাগানো যাবে। আর মাত্র হাতে 5 মাস সময় আছে, আর 5 মাস সময় আছে মাত্র হাতে। সত্যি বলছি, আমরা যদি মেয়েটিকে বাঁচাতে না পারি তাহলে খুব কষ্ট হবে। সবাই পাশে আসছে। এখন আপাতত 3.5 লক্ষ মানুষ তারা ডোনেট করেছে, 3.5 লক্ষ মানুষ ডোনেট করেছে। তো আমরাও করি, আমরাও কিছু কিছু করি, কিছু কিছু করে অস্মিকাকে সাহায্য করি, তার জীবনটা তো বেঁচে যাক। কারণ তার বাবার চাকরি চলে গেছে, তার দাদুর পেনশনের টাকা তাদের সংসার চলে। মেয়ের জীবন বাঁচানোর টাকা জোগাড় করতে গিয়ে তার বাবার চাকরি চলে গেছে। আসুন না, আমরা একে অপরের পাশে দাঁড়াই। আমি হাত জোর করে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি। জানি না আমার এই ভিডিওটা কত দূর যাবে বা কত শেয়ার হবে, কতজন দেখবে। আমার এই ভিডিওর মাধ্যমে যদি একজনও কেউ ডোনেট করে, আমার এই ভিডিওর মাধ্যমে যদি একজনও কেউ ডোনেট করে, তাহলেও আমি খুশি হব, তাহলে আমি খুশি হব। আমার এই ভিডিওর মাধ্যমে যদি একজনও কেউ ডোনেট করে, আমার থেকে বড় খুশি আর কেউ হবে না। আমরা তো এত পয়সা এত দিকে এত খরচা করে ফেলি, আসুন একটা টাকা করে ডোনেট করি, একটা টাকা। সারা ওয়েস্ট বেঙ্গলে 9.5 কোটি মানুষ, 9.5 কোটি। বলুন, মানুষ তো মানুষেরই জন্য। মানুষ মানুষের উপকারে আসবে না তো কি গরু ছাগল আসবে বলুন? মানুষ মানুষেরই উপকার করবে। তাই আসুন, আপনারা সবাই এগিয়ে আসুন। এখানে এগিয়ে এসে কিছু হবে না, বা পাশে থেকেও কিছু হবে না। এখানে টাকার প্রয়োজন, টাকা দিয়ে সাহায্য করতে হবে। এখানে টাকা দিয়ে সাহায্য করতে হবে, তবে একটা বাচ্চা মেয়ের জীবন বাঁচবে। আমরা তো কত পয়সা কত দিকে খরচা করে ফেলি, আপনারা একবার ভাবুন। আমরা নানান রকম বিলাসিতা দেখাই, যেটা দরকার নয় আমরা সেটাও করি, নানান রকম বিলাসিতা করি। আজ এটা কিনছি, কাল এটা কিনছি, পরশু সেটা কিনছি। আমরা কি পারি না 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 100 টাকা, 50 টাকা, 500 টাকা দিয়ে একটা বাচ্চা মেয়েকে সাহায্য করতে? আসুন না, এগিয়ে আসুন। আজ আপনি কাউকে সাহায্য করবেন, কালও আপনার কিছু হলে হয়তো কেউ আপনাকে সাহায্য করবে। উপরে ভগবান বলে তো কেউ আছে।
প্লিজ একটু এগিয়ে আসুন, একে অপরের পাশে থাকুন, বাচ্চা মেয়ের জীবনটা বাঁচান। জানি না আমার এই ভিডিওটা কত দূর যাবে বা কতজন দেখবে। না আমি ভিউজের জন্য বানাচ্ছি, না আমি কিছু করছি। আমারও ঘরে একটা বাচ্চা মেয়ে আছে, তারও যদি কিছু হয়ে যায়, আমার যদি সাধ্য থাকে, আমার সাধ্য মতো যদি কিছু হয়, তাহলে আমি নিজের সাধ্য মতো চেষ্টা করব। আমার যদি সাধ্যের বাইরে চলে যায়, আমাকেও আপনাদের কাছে হাত পাততে হবে। কেন বলুন তো এতগুলো কথা বলছি? কারণ আজকে তার মায়ের চোখের জল দেখে না থাকতে পারিনি, সত্যি বলছি, আজকে তার মায়ের চোখের জল দেখে থাকতে পারিনি। একজন মা বাবাই বোঝে সন্তানের এরকম হলে কতটা কষ্ট হয়। আসুন সবাই একটু এগিয়ে আসুন, সাহায্য করুন প্লিজ, দয়া করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অস্মিকার পরিবারের পাশে থাকবেন, এইটুকুই কামনা করি।